সম্মানিত রোজাদার ভাই ও বোনেরা, সম্মানিত রোজাদার ভাই ও বোনেরা, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে। যারা এখনো ঘুম থেকে উঠেন নাই, তারা তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে।
সেহরির সময় গেছে, সেহরি ডেকে খাই। কিরে বন্ধু, কি খবর? সেহরি টেরি খাইছস নাকি? আচ্ছা, যাই হোক, তাহলে আজকে দুপুরে পুকুর পাড় আইস, তোর সাথে কিছু কথা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
কিরে বন্ধু, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
রোজা রাখছিস আজকে?
এই তো রোজা রাখছি।
তোর বাড়ির সবার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। তোর বাড়ির সবাই কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ।
বন্ধু, অনেকক্ষণ তো আড্ডা সাড্ডা দিলাম, এখন আজান দিয়া লাইছে, চলো নামাজে যাই।
হ্যাঁ, নামাজের তো যাওয়া দরকার বন্ধু, আয়।
চল। কিরে বন্ধু, চালাই কই আমারি?
কিছু না বন্ধু, বস। কিরে বন্ধু, আসতে তো লেট হয়েছে কেন?
আরে বন্ধু, নামাজটা পড়ে আইছি তো, তাই একটু দেরি হয়েছে আর কি।
ও আচ্ছা।
আর তুই কি বিড়ি টিড়ি খাইলি নাকি? এই যে কি জানি ফালাইলি এদিকে।
হ্যাঁ, আরে না বন্ধু, এমনিতেই।
কিরে বন্ধু, আজকে তুই রোজা রাখস নাই?
আরে বন্ধু, আম্মা না করে রোজা রাখবার লাগে, আর তাছাড়া আমি শুকায় যেতেছি রোজা রাখলে, আর আমি তেমন রোজা রাখতে পারি না।
ও ও তাই নাকি?
হুজুর দাঁড়ান, আপনার সাথে কিছু কথা আছে। হুজুর, আমার বন্ধু তো রোজা রাখে না, তার বয়স হয়েছে অনেক, তাও সে রোজা রাখতেছে না।
তোমার বন্ধু কি বলো এইসব?
জি আমার বন্ধু।
এত বড় একটা ছেলে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, তার উপর তো রোজা ফরজ হয়ে গেছে, সে রোজা রাখে না। দেখো ভাই, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রোজাকে তোমাদের উপর ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে তোমরা রোজার মাধ্যমে আল্লাহর প্রতি আকৃষ্ট হতে পারো। সূরা বাকারা আয়াত নাম্বার 183। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজাকে ইসলামের স্তম্ভ বলে ঘোষণা করেছেন। আর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানে ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে। এক নম্বর হচ্ছে কালেমা, মানে মুখে সাক্ষ্য দেওয়া। দুই নম্বর হচ্ছে নামাজ সময় মতো সালাত আদায় করা এবং যাকাত দেওয়া এবং আল্লাহর ঘর পবিত্র ঘরে কাবা ঘর তাওয়াফ করা মানে হজ করা এবং পবিত্র রমজান মাসে সিয়াম সাধনা করা মানে রোজা রাখা। সহিহ বুখারী হাদিস নাম্বার 8-এ বর্ণনা করা হয়েছে। আর শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া রোজা না রাখলে কবিরা গুনাহ হয়। রমজান মাস হলো সিয়াম সাধনার মাস, কোরআনের মাস। এই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। আর এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের নফল ইবাদত করতে হবে, যেমন কোরআন তেলাওয়াত করতে হবে এবং অন্য অন্য যে ইবাদতগুলো আছে সেগুলো করতে হবে। আর যদি কেউ অসুস্থ থাকে অথবা সফর অবস্থায় থাকে তাহলে হচ্ছে অন্য বিষয়, তাহলে সে পরবর্তীতে সে কাজ আদায় করে নিবে। আর সেটা হচ্ছে সূরা বাকারার 185 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে। সুতরাং যে ইসলামের অনুমোদিত কারণ ছাড়া রোজা ত্যাগ করলো সে কবিরা গুনাহ করলো এবং ইসলামের একটি স্তম্ভ বা রুকন থেকে সে বহিষ্কার হয়ে গেল এবং সে ফরজ বিধানকে লঙ্ঘন করলো। আর একটি কবিরা গুনাহ মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট কারণ। আশা করি ভাই বুঝতে পারছো। পরবর্তীতে এই পর্যন্ত যা হয়েছে হয়েছেই, আল্লাহর কাছে মাপ চাইবা, পরবর্তীতে কাজ আদায় করার চেষ্টা করবা। আর পরবর্তীতে যা রোজা আছে সবগুলা রাখার চেষ্টা করবা এবং ইসলামিক শরীয়ত মোতাবেক সিয়াম সাধনা করার চেষ্টা করবা।
হুজুর, আপনি আমার চোখ খুলে দিছেন। আপনি না বুঝালে আমি কখনো এটা রোজার গুরুত্বটা আমি আসলে বুঝতাম না। আপনাকে অনেক ধন্যবাদ হুজুর।
আর যেহেতু তুমি বুঝতে পারছো বিষয়টা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তোমার আম্মু যদি বিশেষ করে তোমাকে রোজা রাখতে মানা করে তাহলে তুমি তাকেও বোঝাবা যে আসলে আমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, সেটা যদি আমরা ত্যাগ করি বা না রাখি তাহলে আমাদের কবিরা গুনাহ হবে। তো সেটা বুঝাবা, আশা করি তোমার আম্মু বুঝতে পারবে। আর তোমাদের জন্য শুভকামনা রইল। আর বাকি রোজাগুলা সঠিকভাবে রাখার চেষ্টা করবা। তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।